নমস্কার সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। এখন বারোটা সাড়ে বারোটা বাজে। আমি আমতলার দিকে আম কুড়াতে এসেছি। আর রৌদ্র এক ভীষণ রৌদ্র, আজকে তো ভীষণ গরম, তাও একটু হাওয়া আছে। আর এই যে মাঠের দিকে পুরো ফাঁকা হয়ে গেছে। দেখি কতটা আম পাই। আম কেটে ভাবছি একটু আমশি করে রেখে দেব। কি হয়েছে? কি হয়েছে? কিছু না? আয় আম কুড়াতে আয়, এখানে এখানে আম, এই আম গাছে আম না? হ্যাঁ এই তো দেখ না, দাঁড়া। এই যে আম কুড়াতে এসে নারকেলটা পেয়েছি গাছে। এই যে এতগুলো নারকেল, এই নারকেল বলছি আম। এই যে গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে এই আমগুলো কুড়িয়েছি দুপুরে, রৌদ্রে শুটকো হয়ে গেছে মনে হচ্ছে গাছের থেকে। এই যে রৌদ্র, খাখা রৌদ্র।
এই আমগুলো ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তাই বার করেছি আর কালো কালো হয়ে গেছে। আর এই যে আমাদের একটা কলার কাঁদি, গাছে কলার কাঁদিটা পেকে গেছে কলাগুলো। এখন বিকাল পাঁচটা বাজে, আর এই যে ধানগুলো আবার বাড়িতে নিয়ে আসছে। বৃষ্টি হবে, মেঘলা মেঘলা করছে, তার জন্য বাড়িতে এনে রেখে দিচ্ছে আর কি। এখানেই ঝাড়া হবে। মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে। আর এই যে এই ধান কটায় শেষের দিকে আর কি ধান বেরিয়েছে, ওই জন্য ধানগুলো এখনো সবগুলো পাকি না, এইগুলো কাঁচা আছে, কাঁচা আছে এইগুলো, ওই জন্য আর কি ধানগুলো পরে কাটবে, এই কটা রেখে দিয়েছে। বিকালবেলা কি সুন্দর গাড়ির আওয়াজের জন্য পাখির আওয়াজ শোনা যাচ্ছে না। লেবু গাছ দেখতে আসলাম, লেবু পাই কি। এই গরমে লেবু জল করে খাবো, তার জন্য লেবু খুঁজতে এসছি। আবার লেবু বাগানে কি অবস্থা, বাগান হয়ে গেছে। লেবু এখনো ছোট ছোট, এত গরমে আর লেবু বড় হচ্ছে না, এই লেবুর রস হবে না।
এই বাগানটায় তো ভালো লেবু হয় না, কিন্তু আমার অনেক পুরনো ভিডিওতে দেখলে বোঝা যাবে। এই যে কলা বাগান লাগিয়েছে, এখানে খুব লেবু হতো, ভালোই লেবু হয়েছে, কিন্তু একটা বড় লেবু পাচ্ছি না। খাওয়ার মতো লেবু এখনো একটাও হয়নি। এই যে এই জমির ধানগুলো এখনো বাঁধা হয়নি দেখছি, দাদার বাঁধার কথা কোথায় গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না। বৃষ্টি নেই তার জন্য মাটি ফেটে কি অবস্থা, মাটি ফেটে একদম চৌচির হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য।